আবারও স্মার্ট বাটন ফোন। আর এই স্মার্ট বাটন ফোন ভাই যে কোনো সাধারণ স্মার্ট বাটন ফোন নয়, অনেক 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 ফিচার্সে ভরপুর। সবার আগে বলে নিতে চাই, যাদের একটু প্রবলেম আছে বাসা বাড়িতে, যেমন বাচ্চা কাচ্চা থাকে হাত থেকে ফেলে দেয়, তাদের টেনশন একেবারে শেষ। কারণ এই ফোনটি কিন্তু থাকছে সম্পূর্ণ স্টিল ফ্রেমের, হ্যাঁ, এবং একদম মোটা তাজা থাকছে ফোনটির ফ্রেমটা, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি হালকা পাতলা হাত থেকে পড়ে গেলেও কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারে নেই, একেবারে নেই বললেই চলে। স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত থাকছে এই ফোনটি। ফোনটি কিন্তু একদম আইফোনের লুকে করা হয়েছে, তবে এই ধরনের মডেল ইদানিং অনেকে পছন্দ করেন না। তবে এই ফোনটিতে কিন্তু থাকছে একদম টাইপ সি চার্জিং পোর্ট, খুব সহজেই কিন্তু ফোনটি চার্জ করতে পারবেন এবং 3.5 mm headphone জ্যাক, মাইক্রোফোনটি থাকবে পাশে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটি আপনি তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। আর এই ফোনটির যে টর্চ, এটা ইউজ করার জন্য কিন্তু আলাদাভাবে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ দেওয়া আছে এবং হিউজ পরিমাণের আলো এই ফোনটির ভিতরে পেতে পারেন। এছাড়াও এই ফোনটির বাম পাশে কিন্তু আর কোনো অপশন আমরা দেখতেছি না। আর এই ফোনটির ক্যামেরার যে মডিউলটা, এটা একদম আইফোনের মতো, তবে একটাই ক্যামেরা থাকবে, আরটা কিন্তু সব স্টাইলিশ। এবং এখানে কিন্তু আমরা একটা ফ্ল্যাশও দেখতে পাচ্ছি। এখন এই ফ্ল্যাশের আর কি কি কাজ আছে, কোনো অ্যালার্ট ট্যালার্ট দেবে কিনা সেটাও জানতে পারবেন। তার আগে আমি এই ফোনটি ওপেন করে নেব, যেটা অলরেডি কিন্তু আমি এই ফোনটি ওপেন করে নিয়েছি, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনটির প্রথমে কিপ্যাড নিয়ে কথা বলবো। এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু টাচ কিপ্যাডের মতোই দেখতে হয়, তবে এই কিপ্যাডের যে অন্য এই লেভেলের ফোনগুলো আছে ওগুলো কিন্তু একটা প্রেস করলে আর একটা ওঠার সম্ভাবনা একদম প্রবল থাকে, কিন্তু এই ফোনটিতে কিন্তু এমন কোনো প্রবলেম পড়তে হবে না। একেবারে দ্রুত বজায় রাখা হয়েছে। কিপ্যাডের যে অক্ষরগুলো আলাদা আলাদা আছে, সুন্দর প্রতিটা ক্লিকে কাজ করে। তবে ফোনটিতে ভাইব্রেশন আছে একদম না থাকার মতো, খুবই দুর্বল ছিল এই ফোনটির যে ভাইব্রেশন সেটা। তবে জয়স্টিকটাও কোনো প্রবলেম আশা করি পড়তে হচ্ছে না, মোটামুটি সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে জয়স্টিকে। এবং ফোনটির যে অক্ষরের সাইজ ফন্টের, এটা কিন্তু একদম বিশাল, আর এই জিনিসটি কিন্তু আমরা চাই। তবে এই ফোনটিতে বেশ কিছু ফিচার্স আছে, সব আমরা কিন্তু একে একে জানবো। তার আগে বলে চাই যে এই ফোনটিতে কিন্তু মাত্র 50টা মেসেজ ক্যাপাসিটি আছে, এটা কিন্তু একেবারেই দুর্বল ছিল, একেবারেই দুর্বল ছিল। এবং এই ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন খুব সুন্দরভাবে, এবং মিডিয়াটেক চিপসেট থাকবে ফোনটিতে। ফোনটিতে কিন্তু থাকবে 2200 মিলি অ্যাম্পিয়ারের একটা ফিক্সড ব্যাটারি। এই ব্যাটারি কিন্তু আপনি খুলতে পারবেন না। তবে টাইপ সি চার্জিং পোর্ট হওয়ার ফলে এই ফোনটি আপনাকে চার্জ করতে 1.5 ঘন্টা প্লাস কিছুটা সময় দিতে হবে, তাহলে কিন্তু ফোনটি আপনি ফুল চার্জ করে নিতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এই ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ সেটা কিন্তু মোটামুটি আপনি অলরেডি দুদিন, আড়াই দিন, 3 দিন ব্যবহারের উপর নির্ভর করে নিতে পারবেন। এবং এই ফোনটির একদম রেয়ারে নিচ বরাবর টান দিলে কিন্তু প্যানেলটা সেটা কিন্তু খুলতে পারবেন এবং দুইটা সিম কিন্তু এখানে ইউজ করতে পারবেন, একেবারে ছোট ছোট সাইজের। এবং একটা এইচডি কার্ড ইউজ করার ব্যবস্থা আছে ফোনটিতে 32 জিবি পর্যন্ত, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু উপরেই আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। ফোনটির হাইলাইটেড ফিচার্সে চলে যাব। আমি যেটা আগেও জানিয়েছি, মাত্র 50টা মেসেজ ক্যাপাসিটি থাকবে এবং ফোনটির কল হিস্ট্রিতে ঢুকলে কিন্তু অ্যাডভান্স সেটিং, সেখানে কিন্তু অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, এই সমস্ত অ্যান্সার মুটে কিন্তু অপশনে ভরপুর আছে। তাছাড়া miss call, dial call, receive call এগুলো তো পাচ্ছেনই এক ক্লিকে। এবং এই ফোনটিতে 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, এখানেও দুর্বল থাকছে। আর সিমে 300, মোটামুটি 800 কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে ধারণ ক্ষমতা থাকবে সিম সহ। এছাড়া গুরুত্বপূর্ণ কিছু নাম্বার এই ফোনটির ভিতরে পাবেন, যেমন পুলিশ স্টেশন, ফায়ার সার্ভিস, এ সমস্ত অপশনগুলো কিন্তু খুব সুন্দরভাবেই পাবেন। একটা ক্যামেরাও থাকবে। আর এই এখানে কিন্তু 0.08 এমপির একটা ক্যামেরা এই ফোনটির ভিতরে আছে এবং কিছু স্টোরেজ দেওয়া আছে হালকা পাতলা, বেশ কিছু 4-5টা ছবির মতো রাখতে পারবেন। তবে অবশ্যই ক্যামেরা ইউজ করতে হলে কিন্তু একটা এইচডি কার্ড একেবারে ইউজ করতেই হবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন। হ্যাঁ, এই ফোনটিতে ফেসবুক চালাতে পারবেন, ফোনটিতে ব্ল্যাক লিস্ট আছে এবং ফোনটিতে হোয়াইট লিস্টের মতো অপশন আছে, ফোনটিতে ম্যাজিক ভয়েস আছে, ফোনটিতে অটো কল রেকর্ড আছে এবং এই ফোনটি এবং আরও যে সমস্ত অপশন থাকছে সব আমরা জানবো। যেমন ফোনটিতে আপনি ল্যাঙ্গুয়েজ বাংলাতে ইউজ করতে পারবেন এবং এই ফোনটির অক্ষরের ফন্ট ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ডিসপ্লে চেঞ্জ, ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন ডিসপ্লের, তাছাড়া স্ক্রিন লক করে রাখতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। শর্টকাটস থাকবে ফোনটিতে, থাকবে কিন্তু ডেডিকেটেড কিও। অটো আপডেট টাইম যে টাইমটা সেটাও কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। ফ্লাইট মুডও থাকবে এবং ডিসপ্লের যে ব্রাইটনেস সেটা কিন্তু এখান থেকে চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন একেবারে নির্ভেজালে। তাছাড়া ফোনটি সিকিউরিটি লক করে রাখার ব্যবস্থা থাকবে, দুটো সিম ইউজ করতে পারবেন, কানেক্টিভিটি থাকবে। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সেই ইমেজ ভিউয়ার, ভিডিও রেকর্ডার এবং মিউজিক। মিউজিক শুনতে পারবেন খুব সুন্দরভাবে ফোনটি, এবং রেকর্ডার থাকবে, এফএম রেডিও থাকবে। হ্যাঁ, ফোনটি থেকে এফএম রেডিও শুনতে পারবেন, তবে এই সমস্ত ফোনে কিন্তু আহামরি সাউন্ড হয় না, মিডিয়াম প্রকৃতির সাউন্ড পাবেন। ফোনটিতে কিন্তু গেমস থাকবে, আর এই গেমস কিন্তু একেবারে ফ্রিতে খেলতে পারবেন, কোনো প্রকার টাকা পে করতে হবে না। অনেক বাটন ফোনই আছে, অনেক বলতে বেশিরভাগ বাটন ফোন আছে গেমসগুলো কিনে খেলতে হয়, কিন্তু এই ফোনটিতে কিন্তু একটা ফ্রি গেমস দেওয়া আছে। এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু পাওয়ার সেভিং মোড আছে, ক্যালেন্ডার, বিটি ডায়ালারের মতো অপশনও কিন্তু এই ফোনটির ভিতরে আছে। হ্যাঁ, এই ফোনটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন একেবারে কোনো প্রকার সিম ছাড়া। আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করে কিন্তু এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এই ফোনটি দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি, এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর একটা ফিচার্স। তাছাড়া ফোনটির যে প্রোফাইল, এটা যদি আমরা রিংটোনের সাউন্ড বরাবরের মতো একটু শুনবো, কারণ এই ধরনের অপশনগুলো একটু গুরুত্বপূর্ণ।
ফোনটির যে রিংটোন, এটা এখানে কিন্তু মোটামুটি দুইটা রিংটোনটাই ফোনটির ভিতরে পাবেন, আহামরি রিংটোন তেমন নেই। আর নিজস্ব রিংটোন অবশ্যই ইউজ করতে পারবেন। ফোনটির ফাইল ম্যানেজার থাকবে। এই ছিল ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার ছিল। ফোনটির মডেল Discovery d80, Discovery 80। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে এত কিছু দিয়া, এত কিছু দিয়া মাত্র 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকার বিনিময়ে এই ফোনটি কিন্তু আপনি একবার ট্রাই করতেই পারেন। কল কোয়ালিটি নিয়ে অবশ্যই কথা বলবো, তার আগে বলে নিতে চাই এই ফোনটির এখানে কিন্তু ম্যাট ফিনিশিং করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। হাতে খুব খসখসে একটা ভাব নিচ্ছে, বেশ আরামদায়ক একটা ফিল হচ্ছে কিন্তু ফোনটি। ফোনটি ইউজ করতে কিন্তু মোটামুটি বেশ আরামদায়ক একটা ফিল পাবেন, এইটুকু বলতে পারি। এবং এই ফোনটির কলের যে সাউন্ড, এটা মোটামুটি ছিল, একেবারে যে হাই কোয়ালিটি সেটা বলা যাবে না, তবে চালিয়ে নেওয়ার মতো ছিল। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটির কলের যে সাউন্ড, লাউডে কি আসে? হ্যাঁ, কিছুটা সাউন্ড লাউডে আসে, যেখানে এখানে কিন্তু একটা ছিদ্র আছে, তবে খুবই কম। অনেকেই আছেন একটা বাটন ফোন খুঁজে বেড়ান যে সাউন্ড লাউডে না আসে, তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন, কারণ একদম ইউনিক ডিজাইনের আইফোন কোয়ালিটি, হাতে একটা ভাবই হবে অন্যরকম ভাই হাতে যদি ফোনটি থাকে। বড় টর্চ পাচ্ছেন, তাছাড়া ফোনটিতে কিন্তু ফিক্সড ব্যাটারি পাচ্ছেন এবং টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন। তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটিটা মোটামুটি বেশ চমৎকার পাচ্ছেন এবং প্রাইস হিসেবে কিন্তু একেবারে পারফেক্ট ছিল। আপনি চাইলে কিন্তু এই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন, আসলেই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। যাই হোক, এই ফোনটি আর কি কি আপনি ইউজ করতে পারবেন আর এক নজর আমি বলে দিতে চাচ্ছি। যেমন ফোনটিতে কিন্তু GPRS থাকছে, ফোনটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি পেতে পারেন। তাছাড়া 2200 মিলি এম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকবে, দুইটা সিম ইউজ করতে পারবেন, MP3, MP4 charging, এবং এই ফোনটি কিন্তু 2.4 ইঞ্চ ডিসপ্লে আছে, ক্যামেরা আছে, ওয়্যারলেস FM আছে, ব্লুটুথ ডায়ালার মতো অপশন আছে এবং মিডিয়াটেক চিপসের দ্বারা এই ফোনটি করা হয়েছে। এবং আমরা এখানে দেখতেছি যে ফোনটির 1, 2, 3, 4, চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে, তবে তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ফোনটি। সব মিলিয়ে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেল সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।